মশলা মাসুল আছে।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এ কি গরু নিয়ে আসছেন কাকা? এই তো পাবনা জেলা,
দর্শক দেখলে বুঝবে পাবনা জেলা কাঁপানো গরু।
পাবনা জেলা কাঁপানো।
হ্যাঁ, দুই দাঁত চার দাঁতের গরু কি তলা আর বাট কি, দুইটা গাভী তলা কি ডোল পরিমাণ তলা।
জি, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করা যাবে এসব গাভী দিয়ে।
হ্যাঁ সেই গাভী,
আচ্ছা, দাঁত বয়স কোনটা কিরকম বলে দেন ফার্স্টে।
এটা দুই দাঁত, এটা চার দাঁত,
জি, এই এক নাম্বারটা দুই দাঁত, ওটা চার দাঁত।
এটা চার দাঁত।
দুধের গ্যারান্টি দিবেন কেমন দুধের?
দুধের 60 লিটার হবে সেটা 5 লিটার আমি কম দেবো, 55 লিটার দুইটা গরু গ্যারান্টি, একবারে সারা বাংলাদেশ গ্যারান্টি।
55 লিটার দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো দুটো নিলে জোড়া নিলে সুযোগ সুবিধা কি থাকবে?
গাড়ি ভাড়া ফ্রি, জোড়া ধরে নিনে।
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
দুইটা গরু গাভীর ন্যাজ দেখো একদম হাঁটুর উপরে, আর পালান একদম হাঁটুর নিচে, দুইটা গরুরই পালান হাঁটুর নিচে।
জি জি, উলানে হাত দিয়ে আমরা কিন্তু উলানটা মাপে দেখাবো কয় কয় ফিট করে হয়েছে।
দেখছো উলান কি আরে জায়গা কি, একদম এখনো কত জায়গা লাগে না, 15 দিন সময় আছে, একদম পিসাবে থেকে দেখো।
মাশাআল্লাহ।
আর নেজের মডেলটা কি একদম মনে হচ্ছে ফোল্ডিং করা,
জি জি জি, এটা কলসি বসানো যায় মাজার উপরে।
কলসি বসানো, মাজা কি এটা লাখে কয়টা বাজে জাত অরিজিনাল ড্যানো না।
জি আচ্ছা, অরিজিনাল ডিয়ারদের গাভি দেখলে পারে বুঝতে পারবে।
হ্যাঁ দুটা গাভী সাপে বাটে।
আচ্ছা, তো আপনার পরিচয়? জি, আপনার পরিচয়টা দিয়ে দিবেন কাকা।
আমার নাম আব্দুল কুদ্দুস, ইয়ানোর ডেয়ারি ফার্মের মালিক।
জি,
আমার ঠিকানা দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
দাশুড়িয়া ঈশ্বরদী পাবনা।
হ্যাঁ
কথা বাড়াবো না, তাহলে গরুগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা দেখো।
তো কাকা এক নম্বর সিরিয়ালে এক নম্বর বলবো না, আমরা দুইটা গাভি দেখাবো। দুইটা তো মানে পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো গাভি।
হ্যাঁ পাবনা চ্যালেঞ্জ মানে দর্শক দেখো যে লাখে কয়টা পাওয়া যায়।
লাখে?
হ্যাঁ লাখে কয়টা পাওয়া যায়।
আচ্ছা, লাখে মানে এক পিস দুই পিস বলা চলে দুইটা গাভিতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাঁত বয়স কেমন এইগুলোর?
দুই দাঁত চার দাঁত, প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, এদের একটু ছোট বড় আছে মানে গাভিতে
হ্যাঁ 19 করে, 19 আর 20।
19 আর 20, মানে একবারে ছোট হবে না একবারে বড় হবে না, দুটো প্রায় সেম টু সেমই হবে।
হ্যাঁ না না
আচ্ছা মাশাআল্লাহ, এর পিছনে যে উলান পালানের গেটআপ দেখতে পাচ্ছি, সম্পূর্ণ দুধের উলান নাকি কাকা?
সব, হ্যাঁ সব দুধের উলান।
সম্পূর্ণ দুধের।
হ্যাঁ দর্শক দেখলেই বুঝবে যে কি জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা আমরা দেখাচ্ছি এই পাশেরটা, এটা দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ ওটা দ্বিতীয় বিয়ান। হ্যাঁ আগে একটা বাচ্চা দিছে, এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা দেবে।
আচ্ছা, এবার কত নাম্বার বাচ্চা দিবে? দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ
দর্শকরা দেখেন, পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো গাভী দুইটা, 30 লিটার দুধ গ্যারান্টি দিবেন জেনুইন
দুটা গরু 60 লিটার দুধ হবে, আমি 5 লিটার কম বলে দেবো, 55 লিটার গ্যারান্টি, গ্যারান্টি।
55 লিটার। এটা পাবনা জেলার মনে চ্যালেঞ্জ, ইতিহাস হয়ে গেল।
আপনার জেলা চ্যালেঞ্জ মানে দর্শক দেখলে বুঝবে যে কারণ হবে 60 লিটার, 5 লিটার কম বলে দেবো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এ তো জায়গা তো এখনো কাকা অনেক জায়গা আছে।
এ এখনো অনেক জায়গা 15 দিন করে সময় আছে এখনো,
আচ্ছা, এই উলানটার মাপ দেন তো ভাই, দেখি হাত দিয়ে মাপ দেন, কয় হাত উলান আছে দেখি। দর্শক এখানে এক হাত, হ্যাঁ দেন নিচে আর এক হাত, আবার নিচে হাত দূর আসেন, মোটামুটি তো দুই হাত আড়াই হাতের মতো উলানই হয়েছে।
চার সাইড দিয়ে তাই তো হবে, দুইটাই একই সেম, একই জিনিস।
মাশাআল্লাহ, এটা একটু দেখান তো, এটা দেখান, বড়টা একটু দেখান, এটা এক নাম্বারটা দেখান।
এটা দুই দাঁত।
হ্যাঁ দর্শকরা দেখেন, এটা তো দুই হাতের মতো মোটামুটি উলান আসছে।
হ্যাঁ
দুইটা দুধের গ্যারান্টি একদম 60 লিটার দুধ জেনুইন গ্যারান্টি করে দিবেন।
গ্যারান্টি 60 লিটার আছে, কিন্তু 5 লিটার কম বলে দেবো, 55 গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
55 লিটার। দাম টান দেন তো চামচা টান দেখাই দেন দর্শকদের, চামচা টান একটু দেখাই দেন দর্শকরা দেখেন মাশাআল্লাহ।
তোর হাত দিস একদম কাগজ
দুইটা গাভী খুব সুন্দর গাভী, একদম 55 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, সময় কতদিন করে আছে গাভীগুলো?
সময় 15 দিন করে সময় আছে, 14-15 দিনের মতন। যদি কোনো দর্শক ভাই চায় যে বাচ্চা ডেলিভারি করে দেওয়া লাগবে তাও দেওয়া যাবে, আর আপনি সারা বাংলাদেশ ঘুরবে সে টাইমও আছে।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, এখন অনেকে ভয় পাবে, বড় বড় গাভী কিন্তু সবাই নিয়ে সাহস পায় না কাকা, তো সেক্ষেত্রে কিন্তু একটু হাঁটায় দেখাই দেন জোড়ায়।
হ্যাঁ হ্যাঁ, যারা ভয় পাবে তারা আমরা একটু হাঁটায় দেখায় জোড়াটা ধরে যে গাভী কাক করলে।
দর্শকরা দেখেন, এক কথায় চ্যালেঞ্জ করার মতো গাভী, 55 লিটার দুধের গ্যারান্টি সহকারে নিবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে তো প্রতিবেদন দেয় এরকম গাভী মিলাতে পারে কিনা।
জি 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 জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন, এসব বাচ্চা হলে তো মনে হয় যে একটা অনেক দাম করে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শকরা দেখেন, এখন খামারে এসে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শকরা দেখেন, প্রেগনেন্ট গাভী তো বার জোড়া গ্যারান্টি থাকবেই।
হ্যাঁ, একদম গ্যারান্টি, আমার কাছে সব গ্যারান্টি সহকারে করে
এখন নিলে বার জোড়া গ্যারান্টি, বাচ্চা হওয়ার পরে দুধ সহ গ্যারান্টি দিতে হবে।
গ্যারান্টি, একদম দুধ সহ গ্যারান্টি।
দুধ সহ দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ
জোড়ায় নিলে দুধ বাচ্চা হওয়ার পরে 4টে গরু নেবে, 50 লিটার দুধ বুঝ করে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
দাম দর কেমন রাখছেন গাভীগুলোর?
গাম যদি এক জোড়া ধরে নেয় তাহলে মনে করেন 6,70,000 দাম।
জি, দুইটা জোড়ায় নিলে 6,70,000 চাওয়া দাম, বিক্রির দাম বলে দেন কাকা, বিক্রির দাম বলে দেন।
হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা দেখেন, দুইটা গাভী খুব চমৎকার চোখ ধাঁধানো কালেকশন, একদম খামার উপযোগী। দর্শকরা দেখেন, দুইটা গাভীতে 6,70,000 চাওয়া দাম, বিক্রির দামটা বলে দেন কেমন হলে বিক্রি করবেন।
বিক্রি আলোচনা সাপেক্ষে করা যাবে, সমস্যা নেই।
স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখুক যে এরকম গাভী কয়জনের কাছে আছে,
জি জি জি, আচ্ছা, তো এই সাইডে আমার হচ্ছে এই গাভীগুলো কোনো লাভি কম্বল কিছুই নাই।
কোনো কিছু নাই, একদম নিখুঁত গরু, না একদম শান্ত।
আচ্ছা, ওলানে হাত দিলে তো কিছুই বলে না। আচ্ছা, আমি একটু দেখাই দর্শকরা দেখেন, একদমই শান্তশিষ্ট।
তুমি লাড়ি চাড়ি দেখো কিছু বলে কিনা। আর চারটা বাট কি,
জি, চারটা বাটি খুব সুন্দর চার জায়গায় ছাড়ানো আছে, ওনার জায়গা আছে এখনো প্রচুর।
হ্যাঁ
তারপরে যেই নিবে দর্শকরা সরাসরি খামার এসে দেখে নিতে পারবে, থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে।
দেখে শুনে নেবে, ব্যবস্থা আছে।
আচ্ছা, 6,70,000 চাওয়া দাম, দুইটা জোড়ায় নিলে বাচ্চা হওয়ার পরে নিতে পারবে, এখন চাইলে নিতে পারবে।
এমনি নিলেও সারা বাংলাদেশ যেতে পারে, সে জায়গা আছে।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন দুইটা গাভীর যে গেটআপ ফুল এক কথায় গাভী, দুই দাঁত আর চার দাঁত, এক নাম্বারটা দুই দাঁত, এটা চার দাঁত।
দুই দাঁত আর চার দাঁত। হ্যাঁ, দুই নম্বরটা চার দাঁত।
মাশাআল্লাহ, দুইটা গাভী, এসব গাভী নিলে এক কথায় 4-5 বছর কামাই খাইতে পারবে।
কোনো সময় হ্যাঁ 10 বিয়ান খাতে পারবে, কোনো সময় ঠকা হবে না, দুধ বেশি টাকা উঠে যাবে।
সংগ্রহ করে কোন জায়গা থেকে এসব গাভী?
এটা আমি ইন্ডিয়ার বর্ডার ক্রস গাবে এগুলা।
Indian border cross.
হ্যাঁ,
মাশাআল্লাহ, তো দুইটা গাভী নিলে কি গাড়ি ভাড়া ড্রাইভার ফ্রি দিবেন কিছু?
দুটো একসঙ্গে নিলে গাড়ি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
দাম দর করার পরে কিন্তু আপনার যে দাম চাবেন দর্শকের মধ্যে দাম দর করবে, তারপরে গাড়ি ভাড়া ফ্রি হয়ে যাবে।
হ্যাঁ, দাম দর করার পরে এই যে বরগুনা পাথরঘাট একটা বেচলাম, কালকে যাবে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি, এক পিস, এক পিসে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, একটাতে গাড়ি ভাড়া ফ্রি। ওই মাস্টার মানুষ লিখে তো কয়েছে যে গাড়ি ভাড়া আপনি দেন, আচ্ছা
তাহলে আজকে এই গাড়িতে একটা গাড়ি ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি দেন, একটা দিয়ে দেন, তাহলে দিচ্ছেন না।
না না একটা দেওয়া যাবে না, এটা না না একটা ওটা দিছে মাস্টার হিসাবে দিছি।
সে তো মাস টাসের টাকা আছে, যারা গরিব মানুষ একটা গাভী কিনবে,
হ্যাঁ, মাস্টার মানুষের টাকা কম কম, মাস্টার চাকরি করে না, অল্প বেতন,
কিস্তির টাকা দিলে গরু কিনবে, আপনার গরু, তাহলে একটা সুযোগ দিবেন না
কিস্তি টাকা তুলে এত দামি গরু কিনলে আর দরকার নাই।
কেন?
হয় কিস্তির টাকা টানবি কিভাবে? গরু নিলে পারে দুধ 30 লিটার হবে, সেটা ঠিক আছে, কিন্তু ভয় পাবে যে এত বড় গাভী কিনবো আমি, রিস্ক ভয় পাবে, ঠিক রাখা মুশকিল 30 লিটারের গাভী।
দুধ হবে তো 30 লিটার হলে তো দিন ভয়ে একটা যদি 25 লিটার হয়,
গরিব আমার হিসাব গরিব মানুষ এসব গাভী না কেনাই ভালো।
যারা বড় বড় খামারি, অভিজ্ঞ খামারি কিনতে হবে।
হ্যাঁ, ওরা কেনা লাগবে।
আচ্ছা, অভিজ্ঞ যারা খামারি ভাই বোনেরা আছেন তারা চাইলে এই দুটি গরু সংগ্রহ করতে পারবেন। যে গরুর মালিক সে কিন্তু গরিব মানুষের জন্য এই গরুগুলো দিবে না তাকে।
হ্যাঁ, গরিব মানুষ ঠিক রাখতে পারবে না তো, ওরা বোঝে না এরা এত দুধের গরু ঠিক রাখতে পারে।
আচ্ছা আচ্ছা, যে কোন গাভীটা কিরকম ডিস্টার্ব আছে, কিরকম কি সমস্যা, কোনটা কোন সময় ওষুধ লাগবে।
হ্যাঁ, কারণ কখন চাপ আসবে, কখন বাটে সমস্যা হবে, এগুলো তো গরিব মানুষ বুঝবে না।
আচ্ছা, যে এমনও গরিব মানুষ আছে অভিজ্ঞ আছে, তারা নিতে পারবে।
এই তারা পারবে, হ্যাঁ তারা নিতে পারবে।
এইসব গাভী যদি 30 লিটার হয়, 100 টাকা লিটার হলে 3000 টাকা দুধ বিক্রি হবে প্রতিদিন।
দুধ বিক্রি প্রতিদিন এতে।
আর দুধ খাবে কয় টাকা, তাতে অনেক টাকা প্রফিট করতে পারবে।
আর গাভী কি 2 দাঁত আর 4 দাঁত গাভী কি?
দুটোই একদম চমক চোখ ধাঁধানো কালেকশন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, তাহলে একটা দুটো নিলে সুযোগ সুবিধা দেন, একটা
একটা সুযোগ সুবিধা দেওয়া যাচ্ছে না, কারণ ওই বাটপাড়ির কথা আমি বলতে পারবো না, এই জন্য একটা ফ্রি দেওয়া যাচ্ছে না।
গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেন। জি,
আমি একটা একটা করে একটু সিঙ্গেল হাঁটা দেখাই।
একটু সিঙ্গেল হাঁটায় দেখাই দেন দর্শক, দেখেন এক নাম্বারটা হাঁটানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এক নাম্বারটা যে গাভী কাক কয়,
জি, একদম জেলা চ্যালেঞ্জ করার মতো গাভী, খামার উপযোগী মাশাআল্লাহ।
উলান পালান কে ডোল পরিমাণ উলান পালান।
একদম খামারে এসে দেখে শুনে যাচাই করে, চারদিক যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা ছিল এক নাম্বার।
এক নম্বর।
এর বাইন্দে দুই নাম্বারটা দর্শককে দেখাই দেন।
হ্যাঁ,
দর্শকরা দেখেন, দুই নাম্বার গোটা আপনাদের দেখাবো। সিঙ্গেলে খুব সুন্দরভাবে হাঁটা হুটো দেখাচ্ছি, এমনিতে কোনো প্রবলেম নাই, এমনিতে কোনো প্রবলেম নেই। দর্শকরা দেখেন খুব সুন্দর সিঙ্গেলে হাঁট।
না না, একদম নিখুঁত, মনে ফুটতে কত, একদম টাইনিলে দৌড় মারতেছে।
জি জি, এইটা ছিল দুই দাঁতের গাভী, মাশাআল্লাহ, একদম কামাই খাওয়ার মতো গাভী।
থাক ওখানে থাক, তোর ছবি যেন যায় না, যা আমি
আচ্ছা, দুই নাম্বারটা একটু হাঁটা হুটো দর্শককে দেখাই দেন।
চারটা বাট কি দর্শকজন দেখিলে।
দর্শকরা দেখেন আপনাদের দুই নাম্বার। হ্যাঁ, এটা ছিল কাকা দুই নাম্বারটা, এটা দুই নাম্বার, চার দাঁতের গাভী।
সেটা হলো 2 নম্বর। হ্যাঁ হ্যাঁ, 30 গ্যারান্টি।
এইটাতেও কিন্তু 30 লিটার দুধ গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা, আর দুইটা এভারেজে 5 লিটার দুধ কমায় দিচ্ছেন,
হ্যাঁ, দুটা এবারে আছে 55 লিটার দিছে, 5 লিটার কমাই দিছে।
55 লিটার দুধ।
হ্যাঁ,
দুইটা নিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে দাম দর করার পরে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা,
এর গলাকে মাথার কান দেখো বড়ের পাতার মতন, একদম কোটি কোটি কান।
জি জি জি,
মাথাটা মনে হচ্ছে অরিজিনাল জার্সি করে, কানটা কটটুক 4 আঙুল কান।
চার আঙ্গুর গাড়ি একদম পারফেক্ট, খামার উপযোগী, খামারে এসে দেখে নিতে পারবে
হ্যাঁ, গাবিকার বাঁজা কে ন্যাসটা দেখো একদম হাঁটুর উপরে।
হাটের উপরে। আচ্ছা, তো এই দুইটা গাভী নিলে যোগাযোগ রাখবে, যোগাযোগ মাধ্যমটা জানিয়ে দিবেন দর্শকদের।
বৈশিষ্ট্য কি দর্শক দেখলেই বুঝবে। উলান পালান কি আর বাট কি।
জি, যোগাযোগ কিভাবে করবে আপনার সাথে,
আমার স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আপনার ঠিকানা জানিয়ে দিবেন।
আমার ঠিকানা দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, গাবি যাক বলে দুইটা দেখাবো, ওগুলো দেখাবো না, ওগুলোর ভিতরে বেচা গরু আছে, গাবি অনেক আছে, সবগুলো দেখা দেবো না।
আজকে দুইটাই দেখাবেন তো? খামারে তো অনেক বড় বড় গাভী আছে। ঠিক আছে, 30 লিটার দুধ গ্যারান্টি দিবেন জেনুইন?
দুটা গরু 60 লিটার দুধ হবে, আমি 5 লিটার কম বলে দেবো, 55 লিটার গ্যারান্টি, গ্যারান্টি।
55 লিটার, এটা পাবনা জেলার মনে চ্যালেঞ্জ, ইতিহাস হয়ে গেল।
আপনার জেলা চ্যালেঞ্জ মানে দর্শক দেখলে বুঝবে যে কারণ হবে 60 লিটার, 5 লিটার কম বলে দেবো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এ তো জায়গা তো এখনো কাকা অনেক জায়গা আছে।
এখনো অনেক জায়গা 15 দিন করে সময় আছে এখনো।
আচ্ছা, এই উলানটার মাপ দেন তো ভাই, দেখি হাত দিয়ে মাপ দেন, কয় হাত উলান আছে দেখি। দর্শক দেখেন এক হাত, হ্যাঁ দেন নিচে আর এক হাত, আবার নিচে হাত দূর আসেন, মোটামুটি তো দুই হাত আড়াই হাতের মতো উলানই হয়েছে
চার সাইডে তাই তো হবে, দুইটাই একই সেম।
এটা একটু দেখান তো, এটা দেখান, বড়টা একটু দেখান, এটা এক নাম্বারটা দেখান।
একই জিনিস। এটা দুই দাঁত।
হ্যাঁ দর্শকরা দেখেন, এটা তো দুই হাতের মতো মোটামুটি উলান আসছে।
হ্যাঁ,
দুইটা দুধের গ্যারান্টি একদম ৬০ লিটার দুধ জেনুইন গ্যারান্টি করে দিবেন।
গ্যারান্টি ৬০ লিটার আছে, কিন্তু ৫ লিটার কম বলে দেবো, ৫৫ গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
৫৫ লিটার। চামচা টান দেন তো, চামচা টান দিয়ে দেখাই দেন দর্শকদের, চামচা টান দিয়ে একটু দেখাই দেন দর্শকরা দেখেন মাশাআল্লাহ।
তোর হাত দিস একদম কাগজ
দুইটা গাভী খুব সুন্দর গাভী, একদম ৫৫ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, সময় কতদিন করে আছে গাভীগুলো?
সময় ১৫ দিন করে সময় আছে, ১৪-১৫ দিনের মতন। যদি কোনো দর্শক ভাই চায় যে বাচ্চা ডেলিভারি করে দেওয়া লাগবে, তাও দেওয়া যাবে।
হ্যাঁ জি,
আর আপনি সারা বাংলাদেশ ঘুরবে সে টাইমও আছে।
আচ্ছা আচ্ছা, এখন অনেকে ভয় পাবে বড় বড় গাভী, কিন্তু সবাই নিয়ে সাহস পায় না কাকা।
হ্যাঁ হ্যাঁ, যারা ভয় পাবে তারা আমরা একটু হাঁটায় দেখায়, জোড়াটা ধরি যে গাভী কাক করলে।
তো সেক্ষেত্রে কিন্তু একটু হাঁটায় দেখা দেন জোড়ায়। দর্শকরা দেখেন, এক কথায় চ্যালেঞ্জ করার মতো গাভী, ৫৫ লিটার দুধের গ্যারান্টি সহকারে নিবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে তো প্রতিবেদন দেয় এরকম গাভী মিলাতে পারে কিনা।
জি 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 জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন, এসব বাচ্চা হলে তো মনে হয় যে একটা অনেক দাম করে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।